সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বেশ কয়েকটা 4-5টা মানে ইলেকট্রনিক মানে একেবারে মূল ধারার প্রথম শ্রেণীর মানে মিডিয়াতে কাজ করে এবং অন্যরাও যারা আছে সবাই অত্যন্ত ব্যস্ততার মাঝে আপনারা উপস্থিত হয়েছেন। এই আয়োজনের আপনার সভাপতি হিসাবে, সংগঠনের সভাপতি হিসাবে আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতা। আর আমার এই আজকের অনুষ্ঠানে যা মনে হইল যে আমাদের ব্যক্তিগত জীবনেও যেমন মানুষের বিভিন্ন মানে নতুন নতুন রোগের আবির্ভাব হয়েছে, বিশেষ করে বেশিরভাগ মানুষের দেখা যায় যে ডায়াবেটিস হয়ে গেছে। এখন মিষ্টি যতই ভালো হোক মিষ্টি সে খাইতে পারে না, খাইতে চাইলে বাড়িতে খাইতে দেয় না, খাইতে হইলেও তার মানে ওই দেখা যায় চোখ ব্যথা করে, আরো ঘুমাইতে মন চায়, শরীর আরো দুর্বল হয়ে যায়। এই জন্যে আমাদের এখন বেশি আনন্দ আমাদের ভালো লাগে না, বেশি ভালোবাসাও আমাদের কাছে সহ্য হয় না, বুঝলেন? এটা একটা সামাজিক বিপর্যয়, সামাজিক একটা ব্যাধি আমার মনে হয়ে গেছে। এখন এই জন্যে ভালোবাসার কথা শুনলেও আমাদের মধ্যে এই মানে তিতা তিতা লাগে এবং এটার মধ্যেও আমাদের মানে বিভিন্ন মানে তর্ক বিতর্ক এসে পড়ে। এইগুলি আমাদের বরং মানে কবি সাহিত্যিক যারা তাদেরকে আরো বেশি মানে ধৈর্যশীল হতে হবে। আমাদের একজন বলেছিল যে ওই কবির তো আসলে কোনো চাওয়াই নাই, কবির কোনো অর্জনের নাই, কবির কোনো প্রাপ্তি নাই। এই কথার অর্থ যেমন বই পুস্তকে আমরা পড়ছি যে বিদ্যা অমূল্য সম্পদ, এই কথার অর্থ যে বিদ্যার কোনো মূল্য নাই, বিদ্যার কোনো প্রয়োজন নাই, এরকম নাকি? বরং এটার মূল্যটা এত বেশি, এটা এত বিস্তৃতি এবং এর পরিধি, এর বিস্তৃতি এত ব্যাপক এবং এর কোনো সীমা অসীমা নাই এবং এটা হচ্ছে অসীম, আনলিমিটেড। যেমন এর গভীরতা এত বেশি যেটা পরিমাপ করানো যায় না, এটার উচ্চতা এত বেশি যেটা মানে মাপা যায় না, এইরকম একটি বিষয়। আর কবি বাস্তবতা তাই, কারণ এই দুনিয়াতে আল্লাহ পাক যাদেরকে পাঠাইছে, বিশেষ করে আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি, আপনার একমাত্র নবীরা হচ্ছে আল্লাহ পাকের হেদায়েত প্রাপ্ত এবং সরাসরি সবচেয়ে মানে উত্তম মানুষ, যারা সমস্ত দোষ ত্রুটি আইব শাকায়াত থেকে মুক্ত। একজন কবি দেখে তার চোখে এটা পড়ছে, একজন কবির চোখে যা দেখবে, আজকে মনে করেন যে এই একটা মানে মোবাইলেই ধরেন যে এখানে কি আছে, এখন মনে করেন সবাই এক দেখবে না, এই গ্লাসে মানে কি আছে সবাই এক দেখবে না, কেউ দেখবে যে এই বোতলে আপনার পানি আছে, কেউ আছে অর্ধেক পানি আছে, কেউ আছে মানে ওই মানে এটা মাম পানির বোতল, মানে দেখাটা এক এক ধরনের এক এক ধরনের কবিদের দেখাটা হচ্ছে মানে তারা অনন্তকাল দেখতে পারে এবং এটা কি কতটুকু দেখতে পারবে তার যোগ্যতা সে দেখতে পারবে, সে যোগ্যতা তার দেখতে পারবে।
দৃষ্টিভঙ্গি।
আর অনুরূপভাবে মানুষ যে সর্বশ্রেষ্ঠ, মানুষ যে আশরাফুল মাখলুকাত, এর আপনার অন্যতম কারণ হচ্ছে তার মধ্যে যেমন নাকি আপনার ধৈর্য থাকতে হবে, কল্যাণবোধ থাকতে হবে, মমতাবোধ থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। এই যে ভালোবাসার কথা হলো, ভালোবাসার আপনার প্রথম মাপকাঠি কি?
এই যে আমি তোমাকে অনেক ভালোবাসি, এবং ভালোবাসা যে আমি একজন প্রেমিক, এর প্রথম মাপকাঠি কি? প্রথম মাপকাঠি হইছে, এটা হচ্ছে ধৈর্য। ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। আমি যদি তার কথাকে সহ্য না করতে পারি, তার পাগলামিকে সহ্য না করতে পারি, তার মানে তাকে আমি মানে এই না করতে, তাকে আমি ভালোবাসি না। যদি তাকে ভালোবাসি, সে আমার যদি আমাদের এক নবী আইয়ুব আলাইহিস সালাম ছিল, যাকে সারা শরীর আপনার ঘা হয়ে গেছিল, মানে এরকম পিঁপড়া শরীর, মানে তার সমস্ত, সংক্ষিপ্তভাবে বলতেছি যে তার সব পরিবার পরিজন চলে গেছে। তা আপনার যখন মানে আল্লাহর হুকুম দিছে মানে এরকম পোকা চলে যা, পোকারে বলতেছিল যে না তোরা চলে যেতে আরো মানে আল্লাহ যদি সন্তুষ্ট থাকে তো এরকম মানে আমার শরীর আরো তোরা মানে খা, এরকম আল্লাহর সন্তুষ্ট আমার কাছে দরকার। যে আসলে একজন প্রেমিকের তো তার প্রেমিকার সন্তুষ্টি দরকার, প্রেমিকা তো প্রেমিকের সন্তুষ্ট দরকার, আর কোনো চাওয়া পাওয়া নাই। তার মধ্যে এরকম ধৈর্য থাকতে হইব এবং মানে এরকম ধৈর্য থাকতে হইব। কাজেই কবিরা তো ধৈর্যশীল, কবিরা ধৈর্যশীল। এবং আমাদের আজকের অনুষ্ঠানে শুধু মানে মানে একজন না, আমাদের প্রত্যেকেরই আরো যেমন নাকি মানে আমাদের ধৈর্যশীল হইতে হবে, আর পারস্পরিক আপনার একজনের বোঝারও যেমন ক্ষমতা থাকতে হবে, আর পাশাপাশি আমাদের আমি বিশেষ করে এই অনুষ্ঠানগুলিকে তো বলি একটা আবাদত তুল্য একটা অনুষ্ঠান, একটা আবাদত তুল্য অনুষ্ঠান। আজকে যদি আমি ওই কবিদেরকে যদি মনে করি যে তারা সবচেয়ে পরিশুদ্ধ মানুষ, তারা সবচেয়ে জ্ঞানী মানুষ, তারা সবচেয়ে এরকম ভালো মানুষ, তারা সবচেয়ে নিবেদিত মানুষ, তারা সমাজের দেশের জন্য সবচেয়ে বেশি মানে তারা কাজ করতেছে, তারা সবচেয়ে জাগ্রত মানুষ এবং তারা সবচেয়ে এরকম মানে মানে ভবিষ্যৎ তারা মানে চিন্তা করতে পারে, তারা সবচেয়ে চিন্তাশীল মানুষ, তাইলে তারা সবচেয়ে এরকম মানে প্রেমিক মানুষ, তারা মানুষকে ভালোবাসে, তারা এরকম কল্যাণবোধ মমত্ববোধ দেশপ্রেমের তারা উজ্জীবিত মানুষ, তারা এরকম নান্দনিক মানুষ, তারা এরকম মানে জাগ্রত মানুষ, তারা এরকম যদি মনে করি, তাহলে এই মানুষগুলির যে সমাবেশটা, এই সমাবেশটা কি ওই রকম একটা মানে মানে মর্যাদাশীল সমাবেশ না? যাদের সমাবেশ, এই মানুষগুলি মর্যাদাশালী হয়, এই মানুষগুলি যদি জাগ্রত থাকে, মানুষগুলি পরিশুদ্ধ থাকে, তাহলে এই অনুষ্ঠানটাও তো একটা পরিশুদ্ধ একটা অনুষ্ঠান এবং এটা একটা আবাদত তুল্য একটা অনুষ্ঠান, এটা একটি আবাদত তুল্য অনুষ্ঠান। কারণ আমাদের সবারই উদ্দেশ্য হচ্ছে যে এই দেশটা কিভাবে সুন্দর হইতে পারে, সমাজ কিভাবে সুন্দর হইতে পারে। আজকে একজনের ফিলিস্তিনের মানে কবিতা নিয়ে আসছে, একজন মানবাধিকার কবিতা নিয়ে আসছে, একজন এরকম মানে এই আমাদের নিজস্ব সংস্কৃতি কিভাবে বিকাশ হইতে পারে, কিভাবে আমাদের এরকম কল্যাণবোধ মমতা আসতে পারে, কিভাবে শান্তি আসতে পারে, আমাদের এরকম সন্তানরা কিভাবে ভালো মানুষ হইতে পারে, এই ব্যাপারে চিন্তা নিয়ে আসে, লেখা নিয়ে আসছে। তাহলে এই যে চিন্তাটা, এই চিন্তাগুলি কি মানে আমাদের যে এটা আবাদত তুল্য একটা বিষয় না? কাজে আবাদত তুল্য বিষয়, বরং আমরা এখানে যতটুকু সময় থাকি আমি তো মনে করি আবাদতের সাথে আছি, আবাদতের সাথে আছি। আমার 98-এ যখন এই কবি সংসদ করে, এর 1-2 বছর পরে আমি এটার সাথে সংশ্লিষ্ট হয়েছি। তা আমি ওই সময় ওই যে স্কুলে তো আগে দেয়াল পত্রিকা হইতো, স্মরণিকা হইতো, ওইখানে আমার লেখা যাইতো। তো পত্র পত্রিকা খুব একটা লেখা মানে আমি হয়তো এরকম প্রকাশিত ওই সময় নাই। একটা লেখা ওই 88-87 সালে আমাদের গাজীপুরে একটা সাপ্তাহিক পত্রিকা ছিল দৈনিক গণমত, ওইখানে প্রকাশিত হয়েছিল প্রতীক নামে একটা মানে কবিতা ছাপা হয়েছিল। তাও প্রতীক নামে একটা দেয়াল পত্রিকা ছিল, আগে দেয়াল পত্রিকাটা প্রকাশ হয়েছিল, পরে ওই পত্রিকায় প্রকাশ হয়েছিল। এরপর খুব একটা মানে ছাপা হয় নাই। কিন্তু আমি আরে যখন এটা মানে এই কবি সংসদের আমার এই প্রথমেই আপনার এটার নির্বাহী কমিটিতে আমি ছিলাম, পরে আপনার যে স্থায়ী পরিষদের প্রথম চেয়ারম্যান আমি, পরে এটা সভাপতি বানাইলো, এই দায়িত্ব যখন আসলো তা আমি কতটুকু লিখতে পারছি এটা বড় কথা না। আমি সবচেয়ে বেশি নিজেকে মানে এটা বাইরে বলেও নাই আনুষ্ঠানিকভাবে, আজকে বলতেছি, আমি নিজেকে আমি মনে করছি যে না, কমপক্ষে তবে একটু ভালো মানুষের সাথে আমি বসতে পারতেছি, যারা জ্ঞানী মানুষ তাদের বসতে পারে, তাদের সাথে সম্পর্ক আছে এবং এই সংগঠনের সাথে আমি আছি। এবং একজন মানুষ যদি আপনার যদি সে আতর ওলা যায়, আতর বেচে, আতরের কোন দোকানে যা, স্বাভাবিকভাবে তার আতর একটু গন্ধ লাগবে না, তার শরীরটা একটু সুগন্ধে মনোনীত হইতো না। আর যে মুরগির পোল্ট্রি বেশি বিক্রি করে মুরগির দোকানে যা, মুরগির একটু গন্ধ অনুভব করতো না। মাছের বাজারে গেলে মাছের একটা গন্ধ আছে না। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। তাই কাজেই আপনি যদি আপনার যারা এরকম আতরের ব্যবসা করতেছে, যারা এরকম মনে করেন ভালোবাসার ব্যবসা করতেছে, তাদের কাছে বসেন, আপনার মধ্যে তো মানে এই ভালো জিনিসটা সঞ্চারিত হবে, ভালো জিনিসটা সঞ্চারিত হবে। কাজেই আপনার আর যদি ওই খারাপের কাছে খারাপের কাছে সঞ্চারিত হবে। বরং আপনার ছাত্র অবস্থাও আমি এইরকম দোয়াই করতাম যারা এরকম ভালো তাদের সাথে যেন উঠা বসা করতে পারি, খারাপ থেকে যেন বাইরে থাকতে পারি মূলত। এবং তাদেরকে ভালোই মনে করি, ভালোই মনে করি যে আমাদের যে চিন্তা চেতনাগুলি আমরা নির্দিষ্ট, এখানেও কিছু আলোচনা যেমন নির্দিষ্ট দলের, নির্দিষ্ট গোষ্ঠী, নির্দিষ্ট সময়েরও না। আমার যে লেখাটা আমি যখন লিখবো চিন্তা করবো এটা অনন্তকালের জন্য, অনন্তকালের জন্য হয়তো আমি থাকবো না, কিন্তু পরবর্তী কোনো প্রজন্ম এসে এই লেখা থেকে তার লাভবান হবে, তার লাভবান হবে। এবং এইরকম চিন্তা চেতনা থেকে থাকতে হবে, মানে আনলিমিটেড মানে সময়ের জন্য, এবং আপনার কোনো নির্দিষ্ট একটা মানে সীমানার জন্য না। এবং এই নির্দিষ্ট সীমানা মানে নির্ধারণ করতে গিয়ে আমাদের কবি কবি তর্ক লাগাইছে, কেউ কেউ মানে শামসুর রহমানের পক্ষে, কেউ কেউ আল মাহমুদের পক্ষে, কেউ কেউ রবীন্দ্রনাথের পক্ষে, কেউ নজরুলের পক্ষে, এরকম না, মানে আনলিমিটেড। এবং সকল মানুষের ধর্ম বর্ণর ঊর্ধ্বে মানে আমাদের চিন্তা করতে হবে, আমাদের চিন্তাটা থাকতে হবে ধর্ম বর্ণের ঊর্ধ্বে, নির্দিষ্ট সময় সীমানা এবং কোনো ধর্ম বর্ণ না। আর আমাদের আজকে এখানে যারা উপস্থিত হয়েছে, আমি দেখছি যে এই সংখ্যায় কম হলে প্রত্যেকে, যেমন জালাল খান ইসুফি সাহেব, সে যে আপনার ওই পুঁথি পাঠ করে, যারা শুনছেন আপনার মানে এটা অসাধারণ বলে মানে হবে না, আর মনে হয় দ্বিতীয় জনেও আছে বলে মনে হয় না, সে যে পুঁথি পাঠ মানে নিজের সাথে করে এরকম মানে, হ্যাঁ এরকম মানে ইউনিক, মানে অনেকে এখানে আসছে তারা মানে ইউনিক, মানে যারা মানে যেমন আসাদ কাজল ভাই, আসাদ কাজল ভাই তার যে লেখা, তার যে কবিতা, নতুন ধারার একটা নতুন মানে মানে ইয়া সে মানে ইয়া করছে, তার এটার সাথে অন্য কেউ একটা মিল হবে না, একটা ইউনিক একটা মানে বিষয়টা নিয়ে আসছে। এরকম বেশ কিছু আমাদের এখানে যারা আসছে, কাজে আজকের এই মানে একটা আপনার এই মানে 1432টা এমনিতেই অনেক তাৎপর্যপূর্ণ একটা মানে বছর, বিশেষ করে আমাদের বাংলাদেশে আরো তাৎপর্যপূর্ণ বিষয়। আপনারা বুঝতে পারতেছেন না কিছু? বুঝতে পারতেছেন তো যে সামনে হয়তো নির্বাচন হইব, নির্বাচন হইতো না, আবার আপনার মানে সংঘর্ষ হইব, সংঘর্ষ হইতো না, অনেক কিছু ঘটবে, অনেক কিছু ঘটবে। ঘটনাবহুল একটা বছর হয়েছে এটা। এবং এই বছরের একটি আলোচনা এবং এই বছরটা, এবং আপনার এটা যদি দেখেন আপনার এই 32, আপনার 1 আর 4 5, আপনার 3 আর 2 5, 5 5 যোগ করলে আবার 10, 10 হলে 1 শূন্য, 1 শূন্য হলে শূন্যর কোনো মান নাই, 1, 1 মানে সবচেয়ে শক্তিশালী একটা জিনিস। এটা গাণিতিক দিকটা। আপনারা হয়তো ওই মানে আমি নিজে এসএসসি ইন্টার দুইটাতে আপনার অঙ্কে আপনার লেটার মার্ক পাওয়া মানে স্টুডেন্ট ছিলাম। আপনার আমি ওই সময় শ্রীপুরের মানে খুব বেশি না, 678 বছর ওই সময় ওইটা ওই এলাকার জন্য বেশি ছিল। আমার বয়সও খুব বেশি না, এটা ছিল মানে 86-এ। তো আপনার ইন্টারে তো দুই পার্ট মিলায় আমার লেটার হয়েছিল। কাজেই এই বছরটা মানে বাংলা এই বছরটা অত্যন্ত একটি তাৎপর্যপূর্ণ বছর বাঙালি মানে জাতির জন্য। আর এমনিতেই বাঙালিদের জন্য নিঃসন্দেহে যে কোনো আপনার খ্রিস্ট থেকে যে কোনো মানে সন থেকে ক্যালেন্ডার থেকে বাংলা বছরটা বেশি তাৎপর্যপূর্ণ, বেশি তাৎপর্যপূর্ণ। বরং আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি থেকে অনেক দূরে সরে গেছি, দূরে সরে গেছি এবং দূরে সরে যাওয়ার কারণে আমাদের যত বিপর্যয় আজকে আপনার ওই মানে আমি দীর্ঘদিন আপনারা জানেন যে প্রায় 30 বছরের মতো সরকারি হাই স্কুল শিক্ষকতা করছি। আমার স্টুডেন্ট এরা মানে জয়েন্ট সেক্রেটারি হচ্ছে, আবার যারা মানে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, অনেক গার্জিয়ান এসে বলে যে ওই সে তো এরকম মানে ভার্সিটিতে পড়ছে, অনার্স করছে বা একটা চাকরি করে, কিন্তু এরকম মানে ওই কিছু কথা বলে রাগ হয়ে উঠে, কিছু তার বলতে পারি না, এরকম মানে ওই ঠিক মতন মানে নাস্তা করে বাসাতে বেরো না, বা মানে তার সাথে কথা বললে মানে কোনো কথা উত্তর দেয় না, অনেক সমস্যা। কিন্তু আগে এগুলি ছিল না। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের নিজস্ব সংস্কৃতির চর্চা না থাকার কারণে। বাঙালির সংস্কৃতি হচ্ছে মানে বাঙালির সংস্কৃতি ওই যে সবচেয়ে বেশি আপনার যার মধ্যে আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, এরকম একটা সংস্কৃতি। কিন্তু ইন্টারনেটের কারণে, আকাশ সংস্কৃতির কারণে, বিন সংস্কৃতি আসার কারণে আমাদের পারস্পরিক যে আসলে এই মহব্বতটা, পিতা পুত্রে এরকম স্বামী স্ত্রী, ভাইয়ে ভাইয়ে এরকম, ভাইয়ে বোনে এরকম, প্রতিবেশী প্রতিবেশী, এটা অনেকটা কমে গেছে। এর অন্যতম কারণ যে আমাদের এখন তাহলে কি করতে হবে, বরং আমাদের নিজস্ব সংস্কৃতির আমাদের মানে আরো বেশি আপনার প্রচার প্রসার এটা বিকাশ ঘটাতে হবে। বরং আমাদের মানে রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, জীবনানন্দ, জসীমউদ্দিন তাদেরকে, এমনকি আমাদের আসাদ কাজল ভাই আছে, ইমরু সুহেল ভাই আছে, তাদের যে লেখাগুলি আছে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে। লাইব্রেরিতে এই বইগুলি রাখতে হবে, এইগুলি রাখতে হবে, এইগুলি তাদের পড়তে হবে। এইগুলি যদি পড়ে তাহলে বরং আমরা যে চাই আমাদের সমাজটা সুন্দর হোক, দেশটা সুন্দর হোক, শান্তিময় হোক এবং ওই ছেলে মেয়েগুলি ভালো মানুষ হোক। এটা ছেলে মেয়েগুলি ভালো মানুষ এটা আমরা চাই। কিন্তু ভালো মানুষ আজকে ওই আবার কাগজের সার্টিফিকেট অর্জন করছে, কিন্তু মানবিক গুণাবলীগুলি অর্জন হয় নাই। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের নিজের সংস্কৃতির চর্চা না থাকার কারণে। কাজে নিজের সংস্কৃতির চর্চা করতে হবে এবং নিজস্ব সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি বলতে আপনার এই বৈশাখের যে সংস্কৃতি, এবং বৈশাখটা হচ্ছে আসলে এটা শুধু একটি ওই মানে ক্যালেন্ডারের একটা সন না, এটা আমাদের নিজস্ব আপনার ওই পারস্পরিক আপনার যে এই যে কথাগুলি বলা হয়েছে যে ভালোবাসা, আন্তরিকতা, আপনার সুখে দুঃখে, আপনার বিপদে আপদে একজন আরেকজনের পাশে থাকা, এই শিক্ষা মানে এই বৈশাখের শিক্ষা আমাদের দেয়। এই জন্য আমার একটা লেখাও আপনার বিভিন্ন কাগজে এই বছর ছাপা হয়েছে, বৈশাখ মিশে আছে বাঙালির হৃদয় অন্তরে। এটা আমাদের মধ্যে একটা নিজস্ব একটা সংস্কৃতি, বরং আমরা এটা মানে ওই আমরা চর্চা করব, আমাদের নতুন প্রজন্মকে এই মানে ভাবে গড়ে তুলবো। আর আমরা প্রত্যেকে আমাদের যে ওই একজনে বলছে যে বই তো ওই ছাপা হয় কিন্তু তিনটা বই বিক্রি হয় নাই, এখন আমরাই আমাদের বইগুলি কিনতে হবে, বইগুলি কিনতে হবে। এবং আমাদের কবি সংসদ এই বাংলাদেশ, আপনারা জানেন লেখক উন্নয়ন কেন্দ্র, তারা বই প্রকাশ করছে। এই বইগুলি আমরা মানে নিজেরা যেমন কিনবো, আর যেখানে ওই সুযোগ আছে, মনে করো অনেকেই স্কুল কলেজের সাথে সংশ্লিষ্ট আছে, হয়তো সে ম্যানেজিং কমিটির সভাপতি বা এরকম মানে বিভিন্ন দায়িত্ব আছে, এগুলি বিক্রির ব্যবস্থা করতে হবে, বিক্রির ব্যবস্থা করতে হবে। আর কবি সংসদ বাংলাদেশ ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে ওই কবি সংসদ পাঠাগার, তাই না, কবি সংসদ পাঠাগার মানে করা হয়েছে এবং এটা আমার এলাকায় আমি একটা করব। গত ঈদে যে বাড়িতে গেছিলাম ওইখানে সিদ্ধান্ত নিয়েছি, জায়গাও মানে এক করছি, তো ওইখানে হয়তো অল্প দিনের মধ্যে ওইটা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে। আর একজন নবীনগর এটা করবে। আপনারাও যার যার এলাকার মধ্যে এই মানে এরকম বই, হ্যাঁ, বই আকার এটা করবেন। কারণ হচ্ছে পাঠক তৈরি করতে হবে। এটা কনক যখন আমাকে বললো, আমি মনে করলাম যে আমাদের এই লেখাগুলি পড়ানোর জন্য যে কোনো বিষয় তৈরি এসছে, আপনার কঠিন হয়েছে এটা মার্কেটিং করা, পৌঁছায় দেওয়া। আপনি যত ভালো জিনিসে তৈরি করলেন, মনে করেন এই গড়বর্তী ওষুধ আছে, এখন অসুখও আছে, কিন্তু ওষুধ তো খাইলো না, কোনো কাজে লাগবো? কোনো কাজে লাগতো না। আপনার ওষুধও আছে, আপনার রোগও আছে, রোগীও আছে, কিন্তু ওষুধ খাইলো না। কিন্তু ওষুধ খাইতে হবে এবং এটা ডোজটাও জানতে হইব যে কোন রোগের কোন ওষুধ খাইতে হইব, এমনি কি পরিমাণে খাইতে হইব, আমরা এটাও জানতে হবে। আপনার হয়তো বলা আছে না যে দৈনিক হয়তো একটা করে দৈনিক দুইবার এরকম বা তিনবার, ডোজও জানতে হবে। এই জন্য আমরা কোনটা দরকার, আমাদের পাঠাগার দরকার, পাঠাগার দরকার। এই পাঠাগার আগে যেগুলি ছিল অনেকগুলি আপনার এখন মানে বন্ধ অবস্থা, অনেকগুলি চলে না, কারণ ওই যে ওই বিভিন্ন ইন্টারনেটের কারণে আপনার সামাজিক যোগাযোগ, অন্যান্য আপনার ভিডিও, এইগুলির মধ্যে ওই ছেলেমেয়েরা মানে বেশি সময় দেয়, বরং পাঠাগারমুখী করতে হবে। আমরা নিজেরাও পাঠাগারের উদ্যোগ নিয়েছি, আর অন্যগুলি চালু হয় সরকারের কাছে আমাদের এই দাবি জানাই দিব। আমি তো বলছিলাম যে এটা আনুষ্ঠানিকভাবে আমরা ওই সাংস্কৃতিক মন্ত্রণালয়, আমাদের যে জাতীয় গ্রন্থকেন্দ্র, একটা চিঠিও আমি করে দিয়েছিলাম, এটা লেখা আনুষ্ঠানিকভাবে দেখা করবো, দেখা করে আমাদের কথা বলবো। তাদের যে সরকারের মানে বিভিন্ন জেলা উপজেলা কিন্তু সরকারি গ্রন্থাগার আছে, পাবলিক মানে ওই লাইব্রেরি আছে, তো ওইগুলো যেন চালু করে, এটা আমরা উদ্যোগ নেব। যে সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনার এই বাংলা নববর্ষ সবার জন্য শুভ হোক, সবার জীবন বরকতময় হোক, কল্যাণময় হোক এবং শান্তিময় হোক, এবং সবাই যেন আমরা আসলে ভালো থাকতে পারি এবং ভালো থাকার জন্য যা যা প্রয়োজন এইগুলি যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে এবং যা যা আমাদের ক্ষতি করে এইগুলি থেকে আমরা বিরত থাকতে পারি, এই তৌফিক যেন আল্লাহ দান করে। সকলকে ধন্যবাদ। সবার জীবন সুন্দর হোক, সুখী হোক, সবার জীবন নান্দনিক হোক এবং আমাদের কবি সংসদ বাংলাদেশ এটা যেন অনন্তকাল আমরা না থাকলে যেন এই কবি সংসদ বাংলাদেশ থাকে, সবাই দোয়া করবেন এই প্রত্যাশা রেখে সকলের উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং আমাদের অনুষ্ঠান যতক্ষণ থাকে, এখনো শেষ হয়নি কিন্তু ততক্ষণ আমরা থাকবো, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করি।
চলমান থাকে।
সকলকে ধন্যবাদ।